মুখ্যমন্ত্রীর ঘোষনার পরই সীমান্ত ও সুন্দরবনের ভূমিহীন আটশো তেরো জনের হাতে পাট্টা তুলে দিল প্রশাসনিক কর্তারা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লকের সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বসিরহাট উত্তর সহ বিভিন্ন ব্লকের যাদের জমি ছিল না, খোলা আকাশের নিচে বাস করতেন দীর্ঘদিন ধরে, বামফ্রন্টের আমলে বঞ্চিত ছিল, একাধিকবার আবেদন করেও তারা জমির পাট্টা পায়নি। এবার বাসস্থানের জায়গা পেলেন। মুখ্যমন্ত্রীর বর্তমান ও প্রশাসনিক সভা করার পর বর্ধমানে প্রশাসনিক সভা করার পর উদ্যোগী হলো বিভিন্ন জেলার জমির পাট্টা তুলে দেওয়ার কর্মসূচি নয়। উপস্থিত ছিলেন বসিরহাট পুলিশ জেলার police super doctor Hossain Mehedi Rahman, অতিরিক্ত জেলাশাসক সামিউল আলম, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ এটিএম আবদুল্লাহ রনি, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহিদুল্লাহ গাজী, বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন, বিভিন্ন ব্লকের বিডিও, বসিরহাট, বাদুড়িয়া, টাকি পৌরসভার চেয়ারম্যান, মহকুমার সাতজন বিধায়ক সহ প্রশাসনিক কর্তারা। এদিন বসিরহাট রবীন্দ্র ভবনে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল সভা শোনার পর তার নির্দেশে ভূমিহীনদের মঞ্চে তুলে ফুল মিষ্টি পাট্টা দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে জমির পাট্টা তুলে দেন। পেয়ে রীতিমতো খুশি ভূমিহীনরা। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
মোবাইলটা মোবাইলটা হাত ঢুকছে। হ্যাঁ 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 জায়গাটা।
স্যার খুব ভালো উপকৃত হয়েছে পাট্টা পেয়ে। দীর্ঘদিন পাট্টা পাইনি আমরা, এখন পাট্টাটা পেয়ে খুব উপকৃত হয়েছে। না আমাদের তো দিন ওইভাবে কেটে গিয়েছে, যেভাবে আমরা জমিটা কিনেছি সেইভাবে। হ্যাঁ, আজকে খুব পাট্টাটা পেয়ে আমরা খুব উপকৃত হয়েছি। হ্যাঁ, আমার নাম সুজাতা মণ্ডল, সন্দেশখালী টু ব্লক, কোড়াকাটি জিবি, তুষখালী মৌজায়।
এদিকে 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 এদিকে। আচ্ছা যাই হোক, আধিকারিক আধিকারিক এই দিদি দাদা দেখি একটু সরে যান, একটু একটু সরে যান।
ভালো লাগছে, অনেক দিনের আশা ছিল, পেয়ে আমাদের খুবই ভালো লাগছে। অনেক দিনের আশা ছিল, পেয়ে আমাদের খুবই ভালো লাগছে। শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না কি বল?
আগে কি ছিল, কি অবস্থায় ছিল আগে?
আগে খুবই খারাপ অবস্থায় ছিলাম, মানে এটা যে অবৈধ হচ্ছিল না সেটা আমরা খুব চিন্তায় ছিলাম আর কি, যে এবারে এটা হয়ে আমাদের খুবই মনটা একটু হালকা হলো। সবাইকে ধন্যবাদ, মমতাদিকে ধন্যবাদ আমাদের এটা হওয়ার জন্য। শ্রীদেবী বিশ্বাস।
দেখুন, রাজ্যের ভূমিহীন প্রান্তিক মানুষদের উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং তার মধ্যে তাদের বসবাসের জন্য এবং চাষা চাষাবাদের জন্য, কৃষিকাজের জন্য পাট্টাও আমাদের সরকার সেই দু হাজার এগারোর পর থেকে বিভিন্ন সময়ে প্রদান করে আসছে।
মুখ মাথা নাড়িও না,
আজকে আমাদের টোটাল উত্তর চব্বিশ পরগনা জেলায় একটা বিরাট সংখ্যক মানুষকে আমরা পাট্টা দিলাম। তার মধ্যে আমাদের তিনটে সাব ডিভিশনে এই পাট্টাটার ব্যবস্থাপনা হয়েছে। একটা হচ্ছে বারাসাত, একটা বনগাঁ, একটা বসিরহাট। বারাসাত এবং বনগাঁটা বারাসাত রবীন্দ্র ভবনে চলছে, বসিরহাট সাব ডিভিশনের এটা আমাদের বসিরহাট এখানে চলছে।
অবশ্যই। কতজনকে পাঠাবো
আমার আপনি কি বসিরহাটের বসিরহাট মহকুমার টোটাল পরিসংখ্যান হচ্ছে আটশো তেরো জনকে আমরা চারশো তেরোটি পাট্টা দিয়েছি।
মহকুমা? হ্যাঁ,
টোটাল বেনিফিশিয়ারি হচ্ছে পাঁচশো একজন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এর মধ্যে এলআর পাট্টা হচ্ছে পাঁচশো অষ্টআশি, আর আর পাট্টা হচ্ছে দুশো পঞ্চান্ন।
অনেকটা উপকৃত হবে যেহেতু
হ্যাঁ, ধরুন আটশো তেরো জন মানুষ, তাদেরকে আমরা পাট্টা দিলাম, তাদের বেনিফিশিয়ারি হচ্ছে পনেরোশো একজন, দুজন, পনেরোশো দুজন সরি।
দীর্ঘদিন বাসস্থান পাইনি।
তা এই পরিবারগুলো তো উপকৃত হলো। এবং শুধু এখানে নয়, ধাপে ধাপে তো আমরা প্রতি বছরই দিচ্ছি বা বিভিন্ন সময় দিচ্ছি। আগামী দিনে আরও বেশি মাত্রায় ভূমিহীন মানুষের কাছে ভূমি পৌঁছে দেওয়া এই সরকারের লক্ষ্য এবং উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের ভূমির কর্মাধ্যক্ষ হিসেবে রাজ্য সরকারের যে পলিসি সেটাকে এই জেলায় সঠিকভাবে নামানোর জন্য যেভাবে উদ্যোগগুলো নেওয়ার দরকার সেটা আমরা নিচ্ছি।
একটু উঁচু করো।